জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী গোপালিনী দুর্গা শিবা সমাধাত্রী স্বাহা স্বধা নমস্তুতে। সর্বমঙ্গল মঙ্গলে শিবে শরণাগত দীনার্থম পরি।
তো আজ আমি এসেছি আমাদের সামনেই যে বাড়ি ময়দান মন্দির আছে, এই মন্দির তোমাদেরকে অনেকবার দেখিয়েছি। এখানে এলে সব দেবতার পুজো তুমি একসঙ্গেই করে নিতে পারবে পরপর
আমাদের পদ্মপলাশদা সকলে অভিনন্দন জানান, সকলে হাত তুলে নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল।
পরপর। এখানে রাধাকৃষ্ণ, মা কালী, শিব, তারপরে বজরংবলী, সরস্বতী, গণেশ, লক্ষ্মী, মাতা রানী সব আছে, সব শনি বড় ঠাকুর, সবাই, সব দেবতারই এখানে আছে, মন্দির আছে।
সকলে উলুধ্বনি দিন পায়রা
তো এখানেই একটা বিশিষ্ট উৎসব হচ্ছে আর কি, যে 3-4 দিন ধরে কীর্ত্তন অনুষ্ঠান পালিত হচ্ছে। তো নানা রকম কীর্তনিয়া এসে এখানে অনুষ্ঠান করছে। তা আজকে আসবে আমাদের জি বাংলায় যে উইনার হয়েছিল পদ্মপলাশ 2023-এ মনে হয়, তো সেই পদ্মপলাশকে এখানে আনা হয়েছে। আর তার জন্য প্রচুর ভিড়, প্রচুর ভিড়। আমরা যখন এসেছি তো তখন অনেকটাই ফাঁকা ছিল, কিন্তু তারপরে আস্তে আস্তে ভিড়টা শুধু দেখো, সে পা ফেলার জায়গা নেই।
তাই আরেকবার তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। হ্যাঁ,
আর বৌদিও গোপালকে নিয়ে এসেছে, আমি, বৌদি আর আমার ছেলে এখানে বসেছি, দাদা আর বৌদির যে মেয়ে ওরা চেয়ারে বসেছে। তা আমার মনে হলো সামনাসামনি বসলে বেশ একদম ডাইরেক্ট পদ্মপলাশকে দেখতে পাবো, তাই জন্যই সামনে বসেছি। তো পদ্মপলাশকে নিয়ে প্রথমে সব মন্দির দর্শন করানো হচ্ছে, তারপরে পদ্মপলাশ রেডি হয়ে তারপরে স্টেজে উঠবে।
তাকে আরেকবার আমরা বরণ করে নেব এবং সকলে
আর এই যে দেখছো এনারা কালকে কীর্তন করেছিল, তো আজকে পদ্মপলাশের কীর্তন শুনতে এসেছে।
হাত তুলে উলুধ্বনি দিয়ে আমরা পদ্মপলাশদাকে অভিনন্দন জানাবো বার্নপুর টাউন পূজা মন্দিরের পক্ষ থেকে।
তো খুবই ভালো লাগছে। আর আমাদের এই অনুষ্ঠানটা ভীষণ ভালো লেগেছে, আশা করি তোমাদেরও ভালো লাগবে।
সকলে উলুধ্বনি দিন।
তবে জানি না সব গানগুলো আমি দিতে পারবো কিনা, কারণ গানগুলো দিলে আবার যদি কোনো প্রবলেম হয়, বুঝতে পারছি না যে কি হবে ব্যাপারটা। তাই একটু একটু করে তোমাদের কাছে গান শেয়ার করব, আর বাকিটা আমি অন্য মিউজিক বা ভয়েস ওভার দিয়ে ভিডিওটা দেবো।
মন্দিরে ঠাকুরমশাই চিত্তরঞ্জন গোস্বামী মহোদয়কে আমি তিলক পরবার, তিলক চন্দন পরাবার জন্য অনুরোধ করছি। আমাদের বার্নপুর টাউন পূজা সমিতির অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি সুমন দাকে আমি মঞ্চে একটু আহ্বান করছি। তাপস ঠাকুর মহাশয় আমাদের মধ্যে উপস্থিত আছেন, রাজু ঠাকুর মহাশয় আমাদের মধ্যে উপস্থিত আছেন, সকলের পরিচিত মুখ কবির ধর মহাশয়।
বানপুর ব্লাড ডোনার্সের পক্ষ থেকে উত্তরীয় সকলে একবার করতালি দিয়ে উৎসাহ বর্ধিত করুন।
গৌরাঙ্গ মহাপ্রভু নিত্যানন্দ মহাপ্রভুর প্রাণ প্রতিষ্ঠা থেকে আজ পর্যন্ত, আজকে তার শেষ দিন।
ভজনিতাই গৌর রাধে শ্যাম। যত হরে কৃষ্ণ হরে রাম কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। ভাব গৌরাঙ্গ হরি। সামনে বসে আছে। আসানসোলে এলেই উনি আমাকে ভীষণ আশীর্বাদ করেন, স্নেহ করেন, সামনে গিয়েই কীর্তন শোনেন, গান শোনেন। আজকের এই কীর্তন আমার প্রথম বোধহয় সৌভাগ্য হলে কীর্তনটা শুনছেন, কেননা এতদিন যা শুনছেন সবই গানের অনুষ্ঠান হয়েছে। আবার 4 তারিখ তো আসছি আসানসোল উৎসবে, সেখানে গানেরই অনুষ্ঠান হবে, কিন্তু আজকের আমরা একেবারে পিওর পদাবলী কীর্তন 3 ঘন্টা ধরে শুনবো আর কি। ভালোবাসা সখী ভালোবাসা কারে কয়, সে কি কে বলিয়া শোনাবো। কি তোমার নিমাই, এই তো আমার নিমাই, এই তো আমার গৌরাঙ্গ। কি সুন্দর ছেলে দেখো, হইতে রয়েছে পৈতের অহংকার নেই, লোকের হাতে ধরে পায়ে পড়ে, সূচি মুচি চণ্ডাল ব্রাহ্মণ কাউকে বিচার করে না, বুকের মধ্যে জড়িয়ে ধরে কীর্তন করে। পড়াশোনা আর ভালো লাগছে না, আর পড়াশোনা ভালো লাগছে না। পড়াশোনাটা শেষ হবে কখন? এই তাড়াতাড়ি শেষ করি পড়াশোনা, আর আমার পড়াশোনা ভালো লাগছে না। আমি নিমাইকে বড্ড ভালোবেসে ফেলেছি। তো পড়াশোনা জেনে ফেলেছিল যে কেউ তার সঙ্গে তর্ক করতে এলে মোটামুটি বুঝিয়ে দিত সবকিছু কথা যুক্তি দিয়ে। সে কান্না আর থামেনি, আর থামেনি সে কান্না। তাই মহাপ্রভু অহংকারী হওয়ার পরেও, নিমাই অহংকারী হওয়ার পরেও যখন তিনি কৃষ্ণ প্রেমে পাগল হলেন, তখন তিনি বললেন, যুক্তিবাদী হওয়া ভালো, কিন্তু ভক্তিকে বাদ দিও না। মনের মধ্যে আসবে। আর মানুষ যদি পাথরের মতো কঠিন হয়ে যায়, তার মধ্যে প্রেম ভক্তির সঞ্চার কখনো হবে না। 100 বছর বয়স হয়ে গেছে, সৎসঙ্গ করে না, হরিনাম শোনে না, শুধু পরের সমালোচনা, তা তার হবে কখনো কীর্তন? হবে না তো। তাহলে 100 বছর বয়সের দোহাই দেবেন না। হ্যাঁ, তাহলে আর কি হবে বলো? কি হবে বলো? খালি একে কি করি বলো দেখি? 100 বছর বাঁচতে পারছে না, 110, 110-এও হয় না, 10 ইন্দ্রিয় না খাটিলে 110-এও হয় না।
110 হয় না, তোমার 10 ইন্দ্রিয় না কাটিলে 110 হয় না।
আজ্ঞা, আমাকে একটু মুন্ডন করিয়ে দিবি। ওই বড়মালি বলছে, মুন্ডন তো করাতে পারি, বাবারে, তাহলে ফেলো করি মাগতে। এটা জানিস না যে বামুনের মাথায় হাত দিতে গেলে বামুনের পায়ে আগে হাত দিতে হয়? ও এই রে, এইটা ভুল হয়ে গেছে ঠাকুর, তোমার পেন নাম করা হয়নি, তাহলে পেন নামটা করে নি। এই বলে প্রণাম করতে গেছে প্রভুর চরণে। যেই প্রণাম করতে গেছে প্রভুর চরণে, দেখলো প্রভুর চরণে শঙ্খ চক্র গদা পদ্মের চিহ্ন। মনে মনে ভাবলো, এই তো নারায়ণের পায়ের তলায় থাকে, তাহলে নিমাই কি আমার নারায়ণ?
কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত।
রাধাকান্ত নমস্তুতে। আর সার খেয়ে বলল চরণে, প্রভু তুমি আমার নারায়ণ, আমার নারায়ণ তুমি। নারায়ণের মুন্ডন করবো কত বড় সৌভাগ্য, আর নিমাইয়ের মুন্ডন করবো কত বড় দুর্ভাগ্য। কেন একবার যদি মুন্ডন করিয়ে দিই, এই রূপ আর কেউ কখনো দেখতে পাবে না। তাই ওগো নিমাই, তোমার চরণ ধরে আমি কথা দিলাম, তোমার মুন্ডন হলো আমার জীবনের শেষ মুন্ডন।
চরণ ধরে
আমি তোমার সঙ্গে যাব, আমি তোমার সংকীর্তন। এদিকে
শ্রীকৃষ্ণ চৈতন্য
কৃষ্ণ নাম দিয়া জীবের করাও তুমি ধন্য,
করাও তুমি ধন্য।
হরি নাম দিয়া জীবের করাও তুমি ধন্য। জগন্নাথ স্বামী
নয়ন পথগামী
কালিন্দিতল বিপিন সঙ্গীত তরল মুদাভীতি নারী বদন কমল স্বাদম ভূপ রমা ব্রহ্মা শিব সূর্যমনসামি ভবতু মে।
গঙ্গাধরের ঘরে
পাড়া প্রতিবেশীর মনে আনন্দ না ধরে,
পাড়া প্রতিবেশীর মনে আনন্দ না ধরে,
উলুধ্বনি শঙ্খধ্বনি করে নারীগণ,
উলুধ্বনি শঙ্খধ্বনি করে নারীগণ,
আহা উলুধ্বনি শঙ্খধ্বনি করে নারীগণ,
উলুধ্বনি শঙ্খধ্বনি করে নারীগণ,
আরে বাহু তুলে হরিধ্বনি দেয় ভক্তগণ, হরিবল হরি।
বাহু তুলে হরিধ্বনি দেয় ভক্তগণ, বাহু তুলে হরিধ্বনি দেয় ভক্তগণ,
অগ আনন্দবার ভরে না, ওই শ্রীনিবাসের জন্ম হলো আনন্দবার ভরে না।
আনন্দ ভরে না। শ্রীনিবাসের জন্ম হলো আনন্দ আর ভরে না।
স্বর্গ হতে দেবগণ পুষ্প বৃষ্টি করে,
স্বর্গ হতে দেবগণ পুষ্প বৃষ্টি করে, স্বর্গ হতে দেবগণ পুষ্প বৃষ্টি করে,
শ্রীনিবাসের জন্ম হেরি আনন্দ না ভরে,
শ্রীনিবাসের জন্ম হেরি আনন্দ না ভরে,
অগ আনন্দবার ভরে না, ওই শ্রীনিবাসের জন্ম হলো আনন্দ ভরে না।
আনন্দ ভরে না। শ্রীনিবাসের জন্ম হলো আনন্দ ভরে।
তো আমি যতটুকু পেরেছি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আর খুবই ভালো লাগছিল শুনতে, কিন্তু আমি পুরোটা থাকতে পারিনি। তো তোমাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিও। টাটা।